তাসলিমা শব্দটার ব্যাখ্যা করেছেন ইমাম মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি এর 1100 বছর আগের কিতাব। কত শত বছর? 1100 বছর আগের কিতাব তাউইলাতু আহলি সুন্নাহ, যাকে তাফসিরে মাতুরিদি বলা হয়, সেই কিতাবের অষ্টম খণ্ডে 410 এবং 411 পৃষ্ঠা এসেছে। এবং ইমাম ইবনে জারির আত-তাবারি তাফসিরে তাবারি শরীফ, সেই তাফসিরে তাবারির 19তম খণ্ডে 176 পৃষ্ঠায় সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসিরে ভাবে করেছেন। ইমাম তাবারি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম ইবনে জারির আত-তাবারি, তিনি সূরাতুল আহজাব ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতের তাফসীর এভাবে করেছে। আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা নাযালাত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কুমতু ইলাইহি ফাকুলতু আসসালামু আলাইক। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের এই 56 নম্বর আয়াত নাজিল করলেন, তখন আমি কুমতু ইলাইহি, আমি সাহাবী দাঁড়িয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। কুমতু ইলাইহি, আমি দাঁড়িয়ে গেলাম। ফাকুলতু, আর আমি বললাম আসসালামু আলাইহি। সুবহানাল্লাহ। একজন সাহাবী তিনি কি করছে? দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে বলছে আসসালামু আলাইহি। তারপর বলছে কি তাফসীরের ভিতরে কদ আরাফনা, আমরা শিখলাম হুজুর আপনাকে কিভাবে সালাম দিতে হয়। সুবহানাল্লাহ। তাইসির ফিত তাফসীর, একটা তাফসীরের কিতাব রয়েছে যাকে তাফসীরুন নাসাফি বলা হয়, প্রায় 1000 বছর পূর্বের কিতাব। সেই ইমাম আবু হাফস নাসাফি এই আয়াতের তাফসীর কি করেছেন শোনেন। আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা নাযালাত হাযিহিল আয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কুমনা ইলাইহি ফাকুলনা আসসালামু আলাইহি ক্বাদ আরাফনা। যখন সূরা আহজাবের 56 নম্বর আয়াত নাযিল করলেন, সাহাবী বলতেছেন আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। কুমনা, এর আগে তাফসিরে বলছেন কুমতু, আমি দাঁড়িয়ে গেলাম, এখন বলতেছে কুমনা, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। কুমনা ইলাইহি, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। ফাকুলনা সালামু আলাই, আমরা সবাই দাঁড়িয়ে নবীকে কি বলে সালাম দিলাম, আসসালামু আলাই। আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে গেলাম আর বললাম আসসালামু আলাই। তারপর আবার বলছে কদ আরাফনা, হুজুর আমরা শিখছি আপনাকে কিভাবে সালাম দিতে হয়। সুবহানাল্লাহ বলেন।